আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল পাঁচই অক্টোবর রবিবার বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি ঢাকা বিভাগের কয়েকটি এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্যও সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বাংলাদেশের অধিকাংশ এলাকায় আকাশ একেবারে প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া আকাশ মেঘলা এই মুহূর্তে এবং এদিকে শৈলকুপা এবং মেহেরপুর, পাবনা সহ দেশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘমালা তৈরি হচ্ছে। সিংড়া, তারপর মহাদেবপুর এবং এদিকে ধুলিয়ান, মালদা আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হচ্ছে বেশ কিছু এরিয়া জুড়ে। এখানে নলহাটি, কাতুয়া, এদিকে শান্তিপুর, বর্ধমান, এছাড়া একেবারে এদিকে দেখুন চন্দননগর, আরামবাগ, তারপর বাঁকুড়া, দুর্গাপুর সহ বেশ কিছু এলাকায় একেবারে গভীর আকারে কালোযুক্ত মেঘ কিন্তু তৈরি হচ্ছে। এবং দেখুন রাতেও আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে, সঙ্গে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং সুন্দরবন সহ শিবনগর, মঠবাড়িয়া, বরগুনা সহ আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর এদিকে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী আকাশ আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে। দেখুন সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় কিছুটা রোদ এবং কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। আপাতত আজ বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। গতকাল বা পরশু বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত ছিল, আজ কিন্তু তেমন বৃষ্টির দেখা নেই। আর এদিকে সিলেট, মৌলভীবাজার সহ বিশ্বম্ভরপুর বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এরপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলোর উপর রয়েছে? আগামীকাল রবিবার পাঁচই অক্টোবর দেশের উত্তরাঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চলে যদি আমরা একটু দেখি, আগামীকাল রবিবার পাঁচই অক্টোবর এখানে দেখুন উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন থানচি, চকরিয়া, তারপর সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি এই অঞ্চল জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে এখানে দেখুন, এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, মালদা, তারপরে এদিকে দেখুন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গাংটক, এখানে দেখুন ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বিকেল চারটার সময় পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তখন চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর অঞ্চল থেকে শুরু করে কাতুয়া, দুর্গাপুর, তারপর নলহাটি সহ সারা দেশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। খড়গপুর, তারপর চাকুলিয়া, জলেশ্বরা, বারিপদা সহ বেশ কিছু এরিয়া জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে রবিবার পাঁচই অক্টোবর ঠিক দেখুন এখানে সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, তারপর রাজীবপুর, ঘোড়ারঘাট এবং রংপুর থেকে শুরু করে কোচবিহার, এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। একুশ সময় ঈদের সোমবার ছয় তারিখ নাগাদ এদিকে বরিশাল, পিরোজপুর, খুলনা বিভাগের একাধিক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে নাগরপুরের দিকে কাপাসিয়া, তারপর বাঁশটাইল এবং কালিহাটি, টাঙ্গাইল, বালুকা অঞ্চল, কিশোরগঞ্জ সহ কেন্দুয়া, ইটনা, বানিয়াচং এই সকল জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার সাত তারিখ নাগাদ ভোর সকালের দিকে সাগরের দিকে বৃষ্টি হতে পারে, সঙ্গে উপকূলীয় দু এক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দিনের বেলায় বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। বিকেল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় নতুন করে বজ্রসহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত তুলনামূলক বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এদিকে বঙ্গোপসাগর বর্তমান ধীরে ধীরে স্বাভাবিক অবস্থা দেখা যাচ্ছে। দেখুন এখানে কিছুটা উত্তাল পরিবেশ থাকছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। ঝড়ের হাওয়া দাপট কিন্তু অনেকটাই কমে গেছে। আগামীকাল রবিবার থেকে অনেকটাই কমে যেতে পারে। তবে আগামীকাল রবিবার পাঁচ অক্টোবর ভোর সকালে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। ঘোড়ারঘাট, রাজীবপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কৃষ্ণগঞ্জ, তারপর এদিকে কেরানদিঘি এবং পঞ্চগড় সহ শিলিগুড়ি, এখানে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এটুকু সাথে থাকার জন্য।